বাসন্তি পোলাও অতি সুন্দর, অতি সুস্বাদু একটা রেসিপি। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু গোটা কাজু। আপনারা কিন্তু আধ ভাঙা কাজুও দিতে পারেন, কাজুগুলোকে ভেঙে নিতে পারেন বা দোকান থেকে আধ ভাঙা কাজুও কেনা যেতে পারে। কাজুগুলোকে খুব বেশি আঁচে কিন্তু ভাজবার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে। আর ক্রমাগত বাদামগুলোকে, কাজু বাদামগুলোকে ভালো করে নাড়তে হবে যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়, একটা গোল্ডেন সুন্দর কালার আসবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। ক্রমাগত কিন্তু নাড়তে হবে। এবার কিন্তু ভাজা হয়ে গেছে, কাজুগুলোকে তুলে নেবার পালা। তুলে নিয়েছি আর সেই তেলেই দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ। কিশমিশটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কিশমিশটা একটু গোল গোল বেশ ফোলা ফোলা মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম কিশমিশটাও রেডি হয়ে গেছে। কাজু আর কিশমিশগুলোকে একটা থালায় তুলে নিলাম। এরপরে ওই তেলেই দিয়ে দিতে হবে চাল ধুয়ে শুকনো করে সেই চালটা। আমি নিয়েছি বাসমতি চাল, আপনারা গোবিন্দভোগ চালও নিতে পারেন। রেস্টুরেন্টে বাসন্তি পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে, একটু কালার আসবে। আর দেখুন এখনও কিন্তু চালগুলো গায়ে গায়ে লেগে যাচ্ছে। আর ভাজবার সময় বুঝতেই পারা যাবে চালটা কিন্তু একটু ভারী ভারী। যখন ভাজাটা হয়ে যাবে তখন কিন্তু চালটা একটু হালকা হালকা হয়ে যাবে আর সুন্দর রঙও আসতে শুরু করবে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু হয়ে গেছে, বেশ হালকা হয়ে গেছে। চালগুলো আর গায়ে গায়ে লেগে নেই, সুন্দর ছেড়ে ছেড়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। চালটা ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়ে যাওয়ার পর আমাদের এবার রান্নাটা শুরু করতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি ছোটো এলাচ কয়েকটা ফাটিয়ে নিয়েছি, দারচিনি আর লবঙ্গ। এগুলো দেবার পরেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে চালটাকে, যাতে মশলার স্মেলটা বা অ্যারোমাটা সুন্দর করে এই রেসিপির মধ্যে মিশে যায়।
সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা জলের মধ্যে আমি হলুদ গুঁড়ো গুলে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। এখানে বলে রাখি, এই হলুদ জলটা দেওয়ার ঠিক আগের মুহূর্তে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে, নয়তো হলুদটা কিন্তু জলের তলায় বসে যাবে। এভাবে জলে গুলেও কিন্তু হলুদ দেওয়া যায়। আবার আপনারা যদি মনে করেন জলটা এখন দেব না, তাহলে গুঁড়ো হলুদ দিয়েও কিন্তু এটা চালটাকে ভাজা যেতে পারে। আমি একটু জলে গুলে হলুদটা দিয়েছি। এবার নাড়তে নাড়তে হলুদটা কিন্তু একটু, যাতে হলুদ জলটা একটু কমে যায় সেটা দেখে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো নুন, আর দেবো এবার চিনি। চিনিটা কিন্তু একটু বেশি লাগে, তার কারণ বাসন্তি পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়। এরপরে নুন চিনি দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কিন্তু আবারও নেড়ে নিতে হবে। নুন চিনিগুলো চালের সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, আর নুন চিনিটা যেন ভালো করে গুলে যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। হলুদ জলটা যেটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু মানে জল জল ভাবটা অনেকটাই কিন্তু কমে গেছে। এবার দিতে হবে পরিমাণ মতো জল চালটা সেদ্ধ হওয়ার জন্য। কতটা জল দেব? যতটা চাল তার ডবল। আর যদি পুরনো চাল হয় একটু বেশি লাগে, আর নতুন চাল হলে একটু কম লাগবে। জলটা দিয়েও ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর প্রথমে কিন্তু ঢাকা দেব না, প্রথমে একটু ফুটে উঠলে তারপরে ঢাকা দিতে হবে। আর ঢাকা দেবার আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কতটা দেবেন বা কটা দেবেন সেটা পুরোপুরি আপনাদের টেস্ট অনুযায়ী। ফুটতে শুরু হয়েছে, এই অবস্থায় ঢেকে দিতে হবে। বেশ দশ মিনিট পনেরো মিনিট পরে ঢাকা খুলেছি, দেখুন একদম সুন্দর মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু এখনও জল আছে। চালটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, একটু মাঝ আছে, তাতে অসুবিধা নেই। আমরা এরপরে এটাকে দমে করব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দিয়ে দিয়েছি কাজু কিশমিশ ভাজা, আর এখন দিচ্ছি খানিকটা পরিমাণ ঘি।
এরপরে পুরো জিনিসটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। এই অবস্থায় কিন্তু আঁচটা হালকা করে রাখতে হবে, খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, কারণ জলটা অনেকটাই কমে এসেছে। আবারও এটাকে হালকা আঁচে ঢাকা দিয়ে দমে রাখতে হবে, যাতে চালের মাঝ যেটা রয়েছে সেটা গলে যায় আর পোলাওটা মানে বাসন্তী পোলাওটা একদম ঝরঝরে হয়ে যায়। রান্নাটা একদম শেষের মুখে। ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখুন একদম রেডি, ঝরঝরে সুন্দর বাসন্তী পোলাও রেডি টু সার্ভ, একদম রেডি। এর উপরে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর দারচিনি গুঁড়ো। যদি মনে হয় আপনারা কিন্তু পেঁয়াজ ভাজাও এর মধ্যে দিতে পারেন। ধন্যবাদ।